আমি আপনাদেরকে এমন কিছু ফর্মুলা দিয়ে দিব যেটা আপনি হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি সহকারে ইনশাল্লাহ আপনি চার থেকে পাঁচ মাসের ভিতরে আপনি একটি হাঁস পালন করে এবং একটি খামার করে যেভাবে চার থেকে পাঁচ মাসের ভিতরে আপনি প্রোটেকশন আনতে পারেন, সেই ফর্মুলা কিন্তু আমি আজকে আপনাদেরকে প্র্যাকটিক্যালি কিছু বলে থাকবো এবং বলে দিব। ইনশাল্লাহ অবশ্যই আপনি চার থেকে পাঁচ মাসের ভিতরে আমার মোতাবেক এবং আমার নিয়মে যদি আপনি হাঁসটা পালন করেন, অবশ্যই চার থেকে পাঁচ মাসের ভিতরে আপনি হাঁসটাকে ডিমে আসাতে পারবেন। হাঁসের খাবারের কোনো নিয়ম নাই এবং হাঁসের খাবার যতই আপনি খাবার দেবেন সে ততই খাবে। কেন আপনি এত খাবার দিবেন? আপনার কি টাকা আছে, পয়সা আছে বলেই কি আপনি দিন রাত চব্বিশ ঘন্টা হাঁসকে খাবার দিয়ে রাখবেন? না, কখনোই না। এই জিনিসটা আমরা যেটা ভুল করে থাকি, এই কারণে আমাদের লসের সম্মুখীন হতে হয় হাঁসের।
আর
ধরেন অনেকেই কিন্তু আমাদের কাছ থেকে এবং বাংলাদেশ যে কোনো প্রান্ত থেকেই যে অনেকেই হাঁস ক্রয় করে থাকেন, আমাদের কাছ থেকে নেওয়ার পরে যে চিন্তাটা করেন যে আমি হাঁস কিনে ফেলেছি, এখন আমার কাছে অর্থ নাই যে আমি হাঁসটাকে কি খাবার খাওয়াবো। অনেকেই করে থাকেন, আমাকে যারা টেলিফোনের মাধ্যমে বলেন আর কি, যে কেউ কুড়া দিচ্ছে, কেউ কুদ দিচ্ছে, কেউ ঝাড়মুড়ি দিচ্ছে, কেউ ফেনা দিচ্ছে। তো এই যে চার পাঁচটা জাত রয়েছে, শাকসবজি দিচ্ছে, এই যে ধরেন চার পাঁচটা, অথবা কেউ বিলে ছেড়ে দিয়েছে, কোনো খাবার নাই, অযথ কেউ বলতেছে যে আমার পুকুরে পর্যাপ্ত পরিমাণে শামুক রয়েছে, এই শামুককে হাঁস বাঁচবে এবং হাঁস ডিম পারবে। এই জিনিসটা যারা করে থাকেন যে চার পাঁচটা জাত আমি মেনুগুলা যেটি বলেছি, এগুলা খাওয়াইলে তো বাইরে হাঁসে তো ডিম দিবে না, ওইটা খাওয়াইলে শুধু হাঁসটার জীবনটা বাঁচবে। তো এগুলা খাবার খাওয়ায় কখনোই আমরা সাফল্য হতে পারবো না এবং কখনোই আমরা একটা সফল খামারি হতে পারবো না। আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বিসমিল্লাহ হাঁসের খামার ইউটিউব চ্যানেলে আরেকটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে বয়স হওয়া সত্ত্বেও কেন হাঁস ডিম পারে না, সেই বিষয়ে আজকে A টু Z তথ্য আমরা আপনাকে ভিডিওর মাধ্যমে বলে থাকবো। ততক্ষণ পর্যন্ত আপনারা ভিডিওর সঙ্গে থাকুন। সুপ্রিয় দর্শক, প্রথম পর্যায়ে আমাদের যে কাজটি করতে হবে সেটা হচ্ছে আমরা যে বাচ্চাটা নির্বাচন করতেছি, মানে প্রথম একটি জিনিস হচ্ছে একটি হাঁস আপনি লালন পালন করতে হবে চার থেকে পাঁচ মাস, সেটা ঠিক, কিন্তু আপনি যে বাচ্চাটা নির্বাচন করেছেন এবং সে বাচ্চাটা জাতটা কি ঠিক আছে কিনা, সঠিক কিনা, এবং সেটা কি অরিজিনাল কথা কাজে ঠিক আছে কিনা সেই বিষয়টা কিন্তু আমাদের প্রথম পর্যায়ে নির্বাচন করতে হবে সঠিক। তাহলে কিন্তু আমাদের যে সমস্যার সম্মুখীনটা হতে হয় যে আমরা বয়স হওয়ার সত্ত্বেও আমরা ডিম খাই না, এই জিনিসটা কিন্তু আমাদের কেটে যাবে।
মুরব্বী, আমি তো আর আচ্ছা আমি তো আর হে না।
আর একটা বিষয় হচ্ছে যে আমরা যে হাঁসের বাচ্চাগুলা প্রথম পর্যায়ে যে পালন করি, পালন করার ক্ষেত্রে আমরা যে এমন কিছু মেডিসিন আছে যেটা আমরা ইউজ করি অ্যান্টিবায়োটিক, যেটির কারণে আমাদের যে বাচ্চাটার যে বয়স হওয়া সত্ত্বেও কিন্তু সেই বাচ্চাটা আমরা পর্যায়ক্রমে কিন্তু ডিমটা পাই না। সেক্ষেত্রে আমাদের করতে হবে কি, যে আমরা যে কোনো জাতের মেডিসিনটা ব্যবহার করব এবং অ্যান্টিবায়োটিকটা ব্যবহার করব যেটা আপনার হাঁসের সাথে তাল মিলিয়ে এবং নিতে পারবে, সেই জিনিসটাই কিন্তু আমাদের সেটার সাথে কিন্তু খাওয়াতে হবে। আরেকটা বিষয় হচ্ছে যে আমরা অনেকেই যেটা করে থাকি যে হাঁসের বাচ্চা, অনেকেই আমাকে টেলিফোনের মাধ্যমে বলেন যে হাঁসের বয়স হয়েছে, হাঁসের ডিম পাচ্ছি না। এই বিষয়টা হচ্ছে যে অনেক সময় দেখা যায় আমরা কিন্তু লোকাল জায়গা থেকে কিন্তু হাঁসের বাচ্চা ক্রয় করে থাকি, অথবা এলাকাতে হকার যারা বাড়ি ফেরি ফেরি করে বিক্রি করেন, আপনারা যারা ওদের কাছ থেকে বাচ্চাটা সংগ্রহ করেন, আপনাদের এই জিনিসটা ভেবে নিতে হবে যে আপনি একটি ফেরিওয়ালা কখনোই আপনাকে এ গ্রেডের এবং একটি সঠিক বাচ্চা নির্বাচন আপনাকে দিতে পারবে না। কেননা আমরা যারা আছি, যারা এই বিজনেসের সাথে জড়িত, আমরা কিন্তু প্রথম পর্যায়ে কিন্তু এ গ্রেডের যে বাচ্চাটা আছে আমরা কিন্তু খামারিদের জন্য কিন্তু আমরা বাছাই করে রেখে দিই। এর পরবর্তীতে যে বাচ্চাটা থাকে সেটা কিন্তু ব্রিগেড থাকে এবং সি গ্রেড থাকে, যেটাকে আমরা হকারগণের মাধ্যমে বিক্রি করায় থাকি আর কি। তো সুপ্রিয় দর্শক, আমাদের আরেকটা বিষয় হচ্ছে যে বাচ্চাটাকে কিভাবে আপনি লালন পালন করে অল্প সময়ের মধ্যে কিভাবে আপনি ডিমে আনবেন, সেই জিনিসটা আপনাদেরকে আমি তথ্যটা আমি ভিডিওতে দেখাবো, ততক্ষণ আপনারা আমার সঙ্গে থাকুন। আপনারা যে প্রথম পর্যায়ে যে হাঁসটার বাচ্চাটা নেওয়ার পরে আপনার যে খাবারের যে মেনু চার্ট, মানে খাবারের যে মেনু চার্টটা, যে খাবারটা আপনি খাওয়াবেন সেই খাবারটা খাওয়াইলে আপনার ক্ষতি হবে কিনা, হাঁসের ডিম আসতে সময় লাগবে কিনা, এই জিনিসটা কোন হাঁসটার ক্ষেত্রে এবং কোন খাবারটা দিতে হবে সে বিষয়টাই কিন্তু আমি আপনাদের সাথে কথা বলবো। প্রথম পর্যায়ে আমরা যে কাজটি করব সেটা হচ্ছে যে আমরা হাঁসটার বাচ্চাটাকে নেওয়ার পরে প্রথম প্রাথমিক অবস্থায় কিন্তু আমরা পানিটা দিয়ে থাকবো। পানিটা দেওয়ার পরে যে খাবারটা দিব, কতদিন পর্যন্ত ব্রয়লার ফিডটা খাওয়াবো এবং কতদিন পর্যন্ত টাটা ফিডটা খাওয়াবো, এটা কিন্তু বিষয়টা আমরা অনেকেই জানি যে বাচ্চা নেওয়ার পরে ফিড খাওয়াতে হয় এবং কতদিন ফিড খাওয়াতে হয় এবং একশো বাচ্চার জন্য কতগুলা এবং কত কেজি এবং কতটুকু ওয়েট আপনার ফিডটা খাওয়াতে হবে। আপনার অনেক সময় আমরা যে ভুলটা করে থাকি, হয়তো আমি আপনাদেরকে এমন কিছু ফর্মুলা দিয়ে দিব যেটা আপনি হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি সহকারে ইনশাল্লাহ আপনি চার থেকে পাঁচ মাসের ভিতরে আপনি একটি হাঁস পালন করে এবং একটি খামার করে যেভাবে চার থেকে পাঁচ মাসের ভিতরে আপনি প্রোটেকশন আনতে পারেন, সেই ফর্মুলা কিন্তু আমি আজকে আপনাদেরকে প্র্যাকটিক্যালি কিছু বলে থাকবো এবং বলে দিব। ইনশাল্লাহ অবশ্যই আপনি চার থেকে পাঁচ মাসের ভিতরে আমার মোতাবেক এবং আমার নিয়মে যদি আপনি হাঁসটা পালন করেন, অবশ্যই চার থেকে পাঁচ মাসের ভিতরে আপনি হাঁসটাকে ডিমে আসাতে পারবেন। তো প্রথম পর্যায়ে আমরা যে খাবারটা দিব, মানে ব্রয়লার টাটার্স যেটাকে আমরা বলে থাকি আর কি, প্রথম পর্যায়ে কিন্তু আমরা ব্রয়লার টাটার্সটা দিব, এক গুঁড়াটা এভাবে কন্টিনিউ চালাবো। ধরেন আপনাকে আমি এক হাজার না, আপনাকে পাঁচশো বাচ্চার হিসাব দিচ্ছি যে আমরা যতটুকু জানি যে ব্রয়লার খাবার যেমন আপনার উপকারিতা তেমন ক্ষতিও আছে। কেন ক্ষতি আছে? ধরেন আপনি খাইতে পারেন, ধরেন আপনি খাইতে পারেন আড়াইশো চাল, এখন আপনাকে তিনশো দেওয়া যাবে, কিন্তু আমি যদি আপনাকে পাঁচশো দিয়ে দিই তাহলে আপনি খাইতে পারবেন, কিন্তু আপনার যে কোনো ধরনের সমস্যা হতে পারে। তো সেক্ষেত্রে ঠিক তেমনই যে আপনি হাঁস, অনেকে বলে থাকেন হাঁসের খাবারের কোনো রুটিন নাই এবং হাঁসের খাবারের কোনো নিয়ম নাই এবং হাঁসের খাবার যতই আপনি খাবার দেবেন সে ততই খাবে। কেন আপনি এত খাবার দিবেন? আপনার কি টাকা আছে, পয়সা আছে বলেই কি আপনি দিন রাত চব্বিশ ঘন্টা হাঁসকে খাবার দিয়ে রাখবেন? না, কখনোই না। এই জিনিসটা আমরা যেটা ভুল করে থাকি, এই কারণে আমাদের লসের সম্মুখীন হতে হয় হাঁসের প্রজেক্টে। ধরেন দেখা যাচ্ছে আমাদের যে খাবারের যে মেনটেনতাটা সেটা আমরা তৈরি করে নিতে পারি না, এবং কি খাবার দিলে হাঁসটা খুব তাড়াতাড়ি ডিমে আসবে এবং কি খাবার দিলে হাঁসটা ক্ষতি হবে, এই জিনিসটা আমরা জানি না বিধায় কিন্তু আমাদের হাঁসের পার্সেন্টেজ এবং ডিমের পরিমাণটা এবং ডিমের সময়টা কিন্তু বেশি লাগে। তো সেক্ষেত্রে আমরা যেটা জানি এবং আমি আপনাদেরকে এখন বলবো যে আমার যে সাজেশন, আমার পর্যায়ে এবং আমার খামারি যারা আছেন এবং যারা নতুন উদ্যোক্তা আছেন তাদের উদ্দেশ্যে আমি বলে থাকি যে প্রথম অবস্থায় আমরা একশো বাচ্চার জন্য একটি বস্তা, আমরা প্রতিটি একশো বাচ্চার জন্য একটি বস্তা করে কিন্তু আমরা প্রথম অবস্থায় খাবারটা দিব। এরপরে পনেরো থেকে আঠারো দিন পর্যন্ত আমরা প্রথম দুই দিন খাওয়াবো ব্রয়লার টাটার্স, এর পরবর্তীতে আমরা খাওয়াবো শুধু ব্রয়লার। এখানে ব্রয়লারের কোম্পানি আছে বিভিন্ন, হয়তো আপনি যে কোনো কোম্পানি থেকে নিতে পারেন, তবে নারিশ অথবা প্যারাগন, কাজী, এটা সুপার, এগুলা কোম্পানিটা ভালো বাংলাদেশ ন্যাচারাল আবহাওয়া এবং হাঁসের জন্য।
সেক্ষেত্রে আপনি এটা যে কোনো কোম্পানি থেকে নিতে পারেন, খাদ্যগুলো সমস্যা নেই। তবে আপনি একশো বাচ্চার জন্য এক বস্তা আপনি প্রথম অবস্থায় নেবেন। যদি বেশি খাওয়ার ক্ষতি আছে, কেন ক্ষতি আছে? আপনি বেশি দিলে আপনার হাঁসের চর্বি চলে আসবে, চর্বি থেকে আপনার হাঁসের যে প্রোটেকশনটা ওইটা ওয়েট নিবে, মানে দেরি করবে, সময় নিবে। তো সেক্ষেত্রে দেখা যায় যে হাঁসটা পাঁচ মাসে আমাদের ডিম পাড়ে, যদি আমরা ফিড খাওয়াই, শুধু খালি ফিড ব্রয়লার, তাহলে কিন্তু আমাদের হাঁসের টাইম নিবে। তো টাইম নিলে কি হবে, আমাদের সময়টা চলে যাবে। তখন কিন্তু আমরা যে আমাদের যে সময়টা, ডিম পাড়ার যে সময়টা, সেটা কিন্তু দীর্ঘক্ষণ হয়ে যাবে। তো সেক্ষেত্রে আমরা প্রথম অবস্থায় একশো হাঁসের জন্য এক বস্তা খাবার দিব। এর পরবর্তীতে যখন পনেরো থেকে আঠারো দিন চলে যাবে, তখন কিন্তু আমরা এক বস্তা খাওয়ানো শেষ হয়ে গেলে কিন্তু আমাদের ব্রয়লার খাওয়ানো শেষ না, এটা হয়তো ধাপ মেনটেন করতে হবে। যেমন ধরেন এই ফিটের দায়িত্বটা শেষ হওয়ার পরে কিন্তু আমরা আরো চারটি থেকে পাঁচটি জাত মিশ্রিত করে যদি আপনি আউটিং সাইটে পালন করেন, তাহলে তো সরাসরি হাওরে ছেড়ে দিতে পারতেছেন। আর যদি আউটিং সাইট আপনার না থাকে, তাহলে কিন্তু আপনার ইনডোরে পালন করতে হবে। তো ইনডোরে পালন করতে গেলে যে আপনার যে পর্যবেক্ষণটা করতে হবে সেটা হচ্ছে আপনি কিভাবে তাড়াতাড়ি হাঁসটাকে ডিমে আনবেন এবং কি খাবারটা দিলে হাঁসটা ডিম ওয়েট করবে, মানে টাইম নিবে। তো সেক্ষেত্রে আমাদের দুইটি নির্বাচন করতে হবে। এক নাম্বার ফার্স্ট নির্বাচনটা হচ্ছে যে আপনি অল্প দিনের মধ্যে কিভাবে আপনি চার থেকে পাঁচ মাসের ভিতরে কিভাবে আপনি ডিমের প্রোটেকশনটা আনবেন। আর একটা ধাপ আছে যে আপনার ডিমের পার্সেন্টেজের যে তুলনাটা, মানে ওয়েট মানে সময় কিভাবে বেশি হয়ে যাচ্ছে। এখন দুইটা বিষয় নিয়েই কিন্তু আমি আলোচনা করব আপনার সাথে। সুপ্রিয় দর্শক, তাহলে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করেছিলাম ইতিপূর্বে, এখন আমরা ফিটের সাথে আমরা কি খাবারটা দিব। ফিটের সাথে আমরা দিব ধান, গম, ভুট্টা এবং শাক সবজি, এই ধরনের যে ন্যাচারাল যে চার পাঁচটা জাত রয়েছে। যেমন ধরেন আপনি ধান দিলেন, গম দিলেন, ভুট্টা দিলেন, বসি দিলেন, শাক সবজি দিলেন, অথবা আপনার যে মিলের মাধ্যমে যে চাউলের যে কুটটা পড়ে থাকে আপনি কুটটাও দিতে পারেন। তাহলে আপনার যে ফিডের যে চর্বিটা, মানে ব্রয়লার যে চর্বিটা, ওইটার ঘাটতিটা কিন্তু আপনি শাক সবজি এবং আপনি কুট ওই জিনিসটা যদি দিয়ে দেন এবং কুড়া ওইটা যদি মিশ্রিত করে দিয়ে দেন, তাহলে আপনার যে প্রোটিনের যে বেশি যে থাকে সেটা কিন্তু ওইটা স্বাভাবিক করে ফেলবে। সেক্ষেত্রে আমাদের যে বয়স অনুযায়ী চার থেকে পাঁচ মাসের ভিতরে আপনি যদি রেগুলারলি এভাবে যদি আপনি খাবারটা খাওয়া যাইতে পারেন, ইনশাল্লাহ চার থেকে পাঁচ মাসের ভিতরে আমি হান্ড্রেড পার্সেন্ট আপনাকে গ্যারেন্টি দিচ্ছি, আপনি চার থেকে পাঁচ মাসের ভিতরে আপনি রেজাল্ট পাবেন। অনেক সময় দেখা যায় কিছু হিংস্র প্রাণী আমাদের খামারে আক্রমণ করে, সেই আক্রমণ থেকে আমরা কিভাবে বিরত থাকবো? আক্রমণ করতে গেলে দেখা যায় ধরেন আপনি একটা হাঁস ডিমের মুখামুখি চলে আসছে, এখন সেই পর্যায়ে যদি হিংস্র একটি প্রাণী ধরেন কুকুর, শেয়ার অথবা যে কোনো একটি হিংস্র প্রাণী যদি ধাওয়া দেয়, তখন কিন্তু আপনার যে হাঁসের যে একটা ডিমের মুখামুখিটা চলে আসে, ওইটা কিন্তু আরো টাইম নেই। তো সেক্ষেত্রে আমরা এমনভাবে হাঁসের খামারটা করব যাতে আমাদেরকে হিংস্র প্রাণী যাতে কোনোভাবে আঘাত না আনতে পারে। সেক্ষেত্রে আরেকটা বিষয় হচ্ছে আমরা যে যেখানে গড়টাতে আমরা হাঁসটা রাখবো সেটা পরিষ্কার, পবিত্রতা, পরিষ্কার এবং পরিচ্ছন্নতা। একটি কথাই আছে, পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ। তেমন কি আমরা যে হাঁসটা যে ঘরটাতে সেটাতে পালন করব, সেই ঘরটা যাতে পরিষ্কার থাকে এবং পর্যবেক্ষণ করবেন ওইখানে কি কোনো কিছু জীবাণুমুখর আছে কিনা এবং ওইখানে কোনো বিষাক্ত কিছু আছে কিনা এবং ওইখানে কোনো বর্জ্য কোনো কিছু রয়েছে কিনা, সেই জিনিসটা যদি আপনি সঠিকভাবে যদি দেখশন করতে পারেন এবং সঠিকভাবে যদি আপনি লালন পালন করতে পারেন, ইনশাল্লাহ অবশ্যই আপনি চার থেকে পাঁচ মাসের ভিতরেই হাঁসগুলা থেকে আপনি ডিম পাবেন। আরেকটা বিষয় হচ্ছে ওইটা তো আছেই, তাছাড়া আরেকটা জিনিস হচ্ছে আমরা যারা হাঁস পালন করে থাকি অনেকেই চিন্তাটা করে থাকি যে হাঁস যে এত পরিমাণে খাবার খাচ্ছে সেই হাঁসে তো আমাকে লস দিবে না। কখনোই এই চিন্তাটা আপনারা মনে নেবেন না। কেননা একটি হাঁস যেমন ধরেন আমার যেমন খাবারের প্রয়োজন আছে, আপনারও হাঁস খাবারের প্রয়োজন আছে। খাবার ছাড়া কিন্তু যেমন মানুষও বাঁচে না, ঠিক তেমনি হাঁসও একটি প্রাণী, তারাও কিন্তু খাবার ছাড়া কখনোই আপনাকে দিবে না। তে আপনি যদি কিছু পেতে হয় কিছু দিতে হবে, একটি কথায় বাক্য আছে, কিছু পেতে হলে কিছু দিতে হবে। তো সেক্ষেত্রে অনেক সময় দেখা যায় আমরা যারা আহ মনে করেন কিছু খাবার সেভ করতে চাই, যে করেন যে আমি হাঁস কিনে ফেলেছি, এখন আমার কাছে অর্থ নাই যে আমি হাঁসটাকে কি খাবার খাওয়াবো। অনেকেই করে থাকেন, আমাকে যারা টেলিফোনের মাধ্যমে বলেন আর কি, যে কেউ কুড়া দিচ্ছে, কেউ কুদ দিচ্ছে, কেউ ঝালমুড়ি দিচ্ছে, কেউ ফেনা দিচ্ছে। তো এই যে চার পাঁচটা জাত রয়েছে, শাকসবজি দিচ্ছে, এই যে ধরেন চার পাঁচটা অথবা কেউ বিলে ছেড়ে দিয়েছে, কোনো খাবার নাই, অযথ কেউ বলতেছে যে আমার পুকুরে পর্যাপ্ত পরিমাণে শামুক রয়েছে, এই শামুককে হাঁস বাঁচবে এবং হাঁস ডিম পারবে। এই জিনিসটা যারা করে থাকেন যে চার পাঁচটা জাত আমি মেনুগুলা যেটি বলেছি, এগুলা খাওয়াইলে তো বাইরে হাঁসে তো ডিম দিবে না, ওইটা খাওয়াইলে শুধু হাঁসটার জীবনটা বাঁচবে। তো এগুলা খাবার খাওয়ায় কখনোই আমরা সাফল্য হতে পারবো না এবং কখনোই আমরা একটা সফল খামারি হতে পারবো না। তো সেক্ষেত্রে আমাদের যে জিনিসটা করতে হবে সেটা হচ্ছে আমাদের যে চার্ট এবং মেনু আছে সেই মেনুটাকে ফলো করতে হবে। ডিম পাড়ার ক্ষেত্রে কোনগুলা খাবার লাগে এবং কোন খাবার দিতে হয় সেটা মেনুটা ফলো করে কিন্তু আমাদের হাঁসগুলাকে লালন পালন করতে হবে। যেমন ধরেন আপনি কিছু পিঠ দিলেন, কিছু ধান দিলেন, গম দিলেন, অথবা কিছু প্রোটিন জাতীয় ভিটামিন আছে, এগুলা মিশ্রিতভাবে অ্যাডজাস্ট করে আপনি খাওয়াইলেন, তাহলেই কিন্তু আপনি হাঁসগুলা থেকে খুব সহজে এবং খুব তাড়াতাড়ি আপনি ডিম পাবেন। সুপ্রিয় দর্শক, আরেকটা কথা আমি আপনাদেরকে বলে রাখি যে আমাদের বিসমিল্লাহ হাঁসের খামার ইউটিউব চ্যানেল অথবা বিসমিল্লাহ হাঁসের খামারে শুধু খালি এই যে হাঁস এবং হাঁসের বাচ্চা বিক্রির জন্য নয়, কেননা আমরা কিন্তু বিসমিল্লাহ হাঁসের খামার অ্যান্ড ইউটিউব চ্যানেল থেকে কিন্তু প্রতিদিনই কিন্তু আমরা কিছু না কিছু শিক্ষণীয় এবং যাতে খামারির সফল হতে পারে এবং খামারি কিভাবে লালন পালন করবে এই বিষয়ে কিন্তু আমরা তথ্য এবং পরামর্শ দিয়ে থাকি। যে আপনারা অনেকেই যারা আছেন নতুন উদ্যোক্তা আছেন, খামার করছেন, তারা কিভাবে লালন পালন করবেন, বিসমিল্লাহ হাঁসের খামার ইউটিউব চ্যানেলটাকে যদি আপনারা ফলো করেন অবশ্যই এখান থেকে কিছু না কিছু আপনি অবশ্যই জানতে পারবেন এবং বুঝতে পারবেন কিভাবে হাঁস লালন পালন করা হয়। সুপ্রিয় দর্শক, আমরা বিসমিল্লাহ হাঁসের খামার অ্যান্ড হ্যাচারি থেকে আপনি জিরো বাচ্চা থেকে শুরু করে একদিন বয়সের বাচ্চা, বোর্ডিং কমপ্লিট বাচ্চা, পনেরো দিন বয়সের বাচ্চা, বিশ দিন বয়সের বাচ্চা, অথবা পঁচিশ দিন, অথবা এক মাস, দুই মাস, তিন মাস, চার মাস, পাঁচ মাস ও রানিং ডিম পাড়া হাঁস এবং হাঁসের বাচ্চাই কিন্তু সমগ্র বাংলাদেশে বিক্রি করা হয় এবং আমাদের নিজস্ব পরিবহন দ্বারা নিজস্ব পরিবহন দ্বারাই কিন্তু আমরা হাঁস এবং হাঁসের বাচ্চাগুলা বাংলাদেশ সমগ্র বাংলাদেশে আমি পৌঁছে দিয়ে থাকি। সুপ্রিয় দর্শক, দীর্ঘক্ষণ আমি আপনাদের সাথে আলোচনা করেছি কিভাবে হাঁস লালন পালন করা হয়, রোগ প্রতিরোধ এবং কিভাবে হাঁসকে ডিম পাড়ানো যায় অতি তাড়াতাড়ি এবং বেশি পরিমাণে খাবার দিলে কোনটা দিলে ক্ষতি হবে, আমি দীর্ঘক্ষণ আপনাদের সাথে আলোচনা করেছি। এখন বিসমিল্লাহ হাঁসের খামার ইউটিউব চ্যানেলটিকে এখনো যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আরো নতুন নতুন ভিডিও আপলোড পেতে আপনারা আমার সাথে থাকুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।